Good morning বন্ধুরা, welcome to my channel Sanchitar Sanchoy. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আজকে একটু বেশিই ভালো আছি, কারণ কেন, সকালবেলা পাঁচটার সময় ঘুম ভেঙে দরজাটা খুলেই দেখি আকাশে রামধনুর ছটা। আর এই রামধনুর রঙের সঙ্গে আজকে আমার মনেরও ভীষণ মিল, কারণ রামধনুর রং যেমন সাতটা রং চারিদিকে ছড়িয়ে আছে আকাশে, ঠিক আমার মনেও এই রকমই একটা আনন্দ ছড়িয়ে আছে। তাই সকালবেলা পাঁচটার সময় উঠে প্রতিদিনের মতো সমস্ত কাজ আমি গুছিয়ে নিচ্ছি, কারণ আগের দিন রাত্রি থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম, অর্ধেক কাজ প্রায় করেই রেখেছি। বাসন মাজা, ঘর দোর, টেবিল ফেবিল মোছা সমস্তই আমি করে রেখেছি অর্ধেক কাজ। আর যেগুলো না করলেই নয়, আগের দিন সব বালিশের কাভার কেচেছিলাম, সেগুলো তো ঠিক মতো শুকনো হয়নি, তা সেই জন্য মেলা ছিল বারান্দাতে, আমার তো জায়গা খুব কম জানো। আর হ্যাঁ, আজ আমার মনে ভীষণ আনন্দ, কেন জানো সেটা তোমাদের কাছে শেয়ার করব অবশ্যই, তাই শেষ পর্যন্ত কিন্তু তোমাদের আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর হ্যাঁ, স্কিপ করবে না কিন্তু, তাহলে আমার বিষয়ে অনেক কিছুই তোমাদের অজানা থেকে যাবে, কারণ তোমরা আমার বন্ধু তো, তাই তোমাদের সঙ্গে মনের কথা শেয়ার করলে মনটা অনেকটা হালকা লাগে। তো চলো, আজকে যেহেতু আমি একাই যাব, তাই বাড়িতে দুজনের খাবার তো করে দিয়েই যেতেই হবে। তাই কি করব, সমস্ত ঘরের কাজ করার পর ভাবলাম, তখন থেকেই ভাবছি মনে মনে যে কি করব, ওদেরকে কিছু রেডিমেড টিফিন করে দেবো কি কি। তারপরে ভাবলাম না, আগের দিন তো তোমাদের দেখিয়েছি আমি একটা আলুর দমের মশলা করে রেখেছি, ভাজা মশলা, তো সেটা দিয়ে অনেক দিন থেকেই বলছিল মেয়ে যে আলুর দম খাবে, তো আমি ভাবলাম একটু আলুর দমই করি, কারণ সকাল সকাল উঠেছি আর অর্ধেক কাজ যখন মোটামুটি গোছানোই আছে আমার, যেগুলো একদম না করলে নয়, যেগুলো একটু অগোছালো হয়ে থাকে সেইগুলো আমি ঠিকঠাক করে নিলাম। করে নিয়ে এবার আমি চলে গেলাম সোজা রান্নাঘরে, জানো তো, কারণ রান্নাঘরে তো অনেকটাই কাজ থাকে আর ঘরের কাজটাও অনেকটাই ছিল। ঘর দোর মুছে দিলাম, কারণ মেয়ে পারবে না, মেয়ে বাধা পড়েছে, আমাকে আবার পুজো করেও যেতে হবে। তা যাই হোক, ঘর দোর পরিষ্কার করে নিলাম, নিয়ে আমি ঠিক করলাম যে তাহলে আলুর দমটাই করি। আর তার আগেই আমি এদিকে কাজ করবার আগেই রান্নাঘরে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে এসেছিলাম। ভাতটা ততক্ষণ হোক, আর এদিকের কাজটা আমি ঠিকঠাক করে গুছিয়ে করে নেব ততক্ষণে। তাই ভাতটা ওদিকে হচ্ছে আর আমি এদিকে ঘরদোরগুলো সব মুছে নিলাম, জানো, কারণ ঘরদোর মুছতে অনেকটাই টাইম লাগবে।
তাই ওদের একটু আলুর দম আর রুটি করে দিলাম। আর আমি ঠিক করলাম আলুর দম দিয়ে একটু মুড়ি খেয়েই আমি চলে যাব, হালকা কিছু খাবো, খেয়ে চলে যাব। হ্যাঁ, তোমাদের বলি, আজকে আমি একটু মায়ের কাছে যাবার ইচ্ছা আছে, অনেক দিন মাকে দেখিনি, খুব মনটা খারাপ করছে, তাই আজকে একটু মায়ের কাছে যাব। সংসারের দায়িত্ব কর্তব্য তো পালন করতেই হবে। আমাদের মেয়েদের জীবনটা এমনই যে কোনো কিছুতেই আমাদের শান্তি নেই, স্বাধীনতা বলে কোনো জিনিসই নেই আমাদের। যেখানেই যাও খালি কর্তব্য পালন করো আর খালি সংসারের কাজ করো, আর পান থেকে চুন খসলেই সমস্ত দায় তোমার ওপরে। তুমি সঠিক বলো আর যাই করো না কেন, সমস্ত দায় দায়িত্ব তোমার ঘাড়ে এসে পড়বে, যত দোষ যত কিছু। যাই হোক, মায়ের কাছে যাব শুনে ওর বাবা একটু ইলিশ মাছ এনে দিল, বলল যে একটু ইলিশ মাছ মায়ের জন্য নিয়ে যাও, এ বছরের ইলিশ মাছ মাকে দিয়ে এসো। তা আমি টিফিন বক্সে করে গুছিয়ে নিলাম মাছটা, আর বাড়িতে ওরা খাবে সেই জন্য আমি একটুখানি উচ্ছে আলু চচ্চড়ি, ভাত আর মাছ সর্ষের ঝাল করে ওদের জন্য রেডি করে দিলাম। দিয়ে আর গুছিয়ে দিয়ে আমি এবার স্নানে চলে গেলাম, কারণ স্নানে স্নান সেরে এসে পুজো করে আমাকে আবার বেরোতে হবে, সেই কারণে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। পুজো টুজো সেরে নিয়ে আমি এবার রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে, কারণ একটু তাড়াতাড়ি গেলে বেশিক্ষণ থাকতে পারবো বাড়িতে, কারণ এসে তো আবার কর্তব্য পালন করতে হবে, কি খাবে না খাবে সমস্ত কিছু দেখার দায়িত্ব। দেখো যাবার আগে খাবারটা পর্যন্ত ওদের মুখের সামনে গুছিয়ে আমাকে দিয়ে যেতে হচ্ছে। আমার কোনো কিছু থেকেই নিষ্কৃতি নেই। ওদের তো আর কে দেখবে বলো, আমার তো বাড়িতে দেখার মতো তেমন কেউ নেইও। তো যাই হোক, মেয়ে তো পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, পরীক্ষা চলছে। তা আমি রেডি হয়ে এবারে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তা সকাল সকালই বেরিয়েছিলাম, প্রায় আমার কমপ্লিট হয়ে গেল নটার মধ্যে। নটার মধ্যে আমি বেরিয়ে পড়লাম, মায়ের কাছে চলে গেলাম। আর মেয়েকে বলে গেলাম যে ওরা যেন টাইম মতো ঠিক করে খেয়ে নেয়, বাবা এলে দুপুরবেলা ওর বাবা খেতে আসে, দুপুরবেলা এলে যেন বাবাকে খাবারটা দিয়ে দেয়। দিয়ে গুছিয়ে বলে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, একদম রোদ ছিল। আমি ভাবছিলাম যে বাবা এত রোদের মধ্যে যাব, কিন্তু যখন আমি গাড়ি থেকে নামলাম, আমি অটোয় করে যাই, অটো থেকে যখন নামলাম প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে যে আমি এক পাও এগোতে পারলাম না। যাই হোক, আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ একটা দোকানের সামনে, ভাবলাম মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাব কোনো দোকান থেকে, কিন্তু মিষ্টির দোকান তো পেলামই না।
কি করব, একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে একটা কেক আর একটা বিস্কুট আমি একটু মায়ের জন্য কিনে নিলাম। আর ওখানে এক আমার একটা বাচ্চাও আছে, সে খেতে খুব ভালোবাসে, তার জন্য একটা কেক নিয়ে নিলাম। ও বাবা, বাড়ির কাছে এসে দেখি প্রচণ্ড জল, এক হাঁটু জল। সেই জল ভেঙে এলাম বাড়িতে। ওইখানটা এত জল জমে, এত ঘেন্না লাগছিল রাস্তা দিয়ে আস্তে আস্তে যে কি বলবো, চারিদিকে থই থই করছে। কিন্তু বাপের বাড়ির টান ভাই, জল হোক আর যাই হোক সব কিছু কিন্তু আমরা পেরিয়ে চলে যেতে পারি। এই দেখো চারিদিকে বৃষ্টিতে ভিজে গেছে। এইটা আমার বাপের বাড়ি। তোমাদের আজকে নিয়ে এলাম আমার বাপের বাড়িতে। চলো আর বাড়িতে সবার সঙ্গে তোমাদের আলাপ করাবো। এই যে আমার একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু আমার খুব প্রিয় আর আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমাকেও মা বলে ডাকে জানো তো। এই যে এখানে আমার মা জগৎজননী, তার সাথে আমার বাবার ছবি। আমার বাবা তো প্রায় তেরো বছর গত হয়েছে, তোমরা জানো। এটা আমার মা।
তো এসে গেছি বাপের বাড়িতে, পুরো ভিজে গেছি, ঘামও হচ্ছে তার সঙ্গে প্রচণ্ড। দেখো পুরো চুল টুল সব ভিজে একদম একাকার অবস্থা। এই যে আর কি বলবো, প্রচণ্ড গরমও লাগছে তার সঙ্গে। আর এই এসে পড়লাম এবার। আর দেখো আমার চুনো সঙ্গী এটা, হ্যাঁ আটা দিয়ে দাও একটা, এই আমি একটা দিই। আমার সঙ্গে কেমিস্ট্রিটা এর অনেক আলাদা, আমি যেটা বলবো সেটাই শুনবে। এটা আমার সোনা বাচ্চা, তাই তো? পড়াশোনা করো তো?
হ্যাঁ।
দুষ্টু করো না?
না।
একদম না। মামামকে জ্বালাও না?
না।
হ্যাঁ, খুব সোনা বাচ্চা।
ও আমাকে মা বলে ডাকে জানো তো, আর ওর মাকে বলে মাম্মাম। কারণ ছোটোবেলা থেকে ও আমার কাছেই মানুষ হয়েছে, বড় হয়েছে। আর ও আমাকে এতটাই ভালোবাসে যে আমি ওকে যেটা বলবো ও সেটাই শোনে। আর আমাকে ওর মা যেহেতু এই বাড়িতে এসেছে, আর জল মিষ্টি দেওয়ার জন্য ওর মাকে কিছুতেই দিতে দিল না, বলল আমি দেবো মাকে। তা ও আমার সঙ্গে একটুখানি লাড্ডু খেলো, লাড্ডু খেতে খুব ভালোবাসে। তারপরে বোন রান্না করেছিল ইলিশ মাছের সর্ষে, তারপরে মাছ ভাজা। আমি গিয়ে দেখলাম যে ও ইলিশ মাছ নিয়ে এসেছে। আলু ভাতে ইলিশ মাছ ভাজা, তেল আর ইলিশ মাছের সর্ষের ঝাল আর আমড়া দিয়ে ইলিশ মাছের টক। তাই এত ভালো লাগছিল দুপুরবেলা খেতে, কি বলবো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ ওয়েদারটাও ভালো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি বাড়ি ফিরলাম তখন প্রায় সাড়ে সাতটা, তখন অন্ধকার হয়ে গেছে আর চারিদিকে জল ভর্তি, এত পা ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে, সে কীরকম একটা অস্বস্তিকর পরিবেশ। যাই হোক, বাড়িতে এসে হাত পা ধুয়ে জামা টামা ছেড়ে আর একটুখানি বসলাম। বসে কি আমার শান্তি আছে গো। তারপরে আবার শুরু হয়ে গেল রাতের রান্না। যাই হোক, বুদ্ধি করে সকালবেলা আটা মেখে ফ্রিজে তুলে দিয়ে গিয়েছিলাম। আমি তো জানি এসে আবার হেসেল সামলাতে হবে, কারণ এর থেকে তো আমার শান্তি নেই, কি করব। তা সেই রুটিটা করে নিলাম তাড়াতাড়ি করে, রুটি করে আর ভাবছি যে কি তরকারি করব। একদম ইচ্ছাও করছিল না, এত মাথার যন্ত্রণা হচ্ছে আর মনটাও ভালো না, মাকে ছেড়ে আসতে হয়েছে, বাচ্চাটাকে ছেড়ে এসেছি, তা কি করব। একটু মাংস ছিল, সেই মাংসটা রান্না করলাম, রুটি, আর রাত্রের খাবার হয়ে গেল। যাই হোক, আজকে আমার সঙ্গে যেসব নতুন বন্ধুরা আছো, ভালো লাগলে তাদের অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের ধন্যবাদ, তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।